একটা নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে বন্ধুরা। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। এমনি তো মানে নিজের মুখে ভয়েস করে ভিডিও করাই একেবারে বন্ধ করে দিয়েছি, সবাই তো জানো। একটু রিলস সারি, একটু লাইভ করি, নালে নয়। তো চলো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। এটা আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখেছি, কার আইডিতে ছিল সেটা বলতে পারবো না, আমি তো ইংরাজি পড়তে পারি না নাম, ওই জন্য নামটা নিতে পারবো না, কিন্তু ওনার রেসিপিটা আমার খুবই ভালো লেগেছে, তাই জন্য আজকে করবো। চলো দেখতে থাকো। ছোটো ছোটো দুটো সাইজের আলু নিয়ে নিয়েছি, দিয়ে আর পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে। একটা বড় সাইজের টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঠিক আছে, স্টেপ বাই যেরকম আমি করছি আপনারাও এরকমভাবে ট্রাই করবেন। তিন পিস পেটি জলের মধ্যে দিয়ে দিলাম, এটা সিদ্ধ করে নেবো, এর মধ্যে একটু হলুদ দেবো। তিন পিস পেটি, এটা কাতলা মাছের পেটি দিয়ে দিয়েছি, এটা দিয়ে দেবো একটু হলুদ আর দিয়ে দেবো নুন। এটা একটু সিদ্ধ করে নেব, একটু সিদ্ধ করে নেব। এই রেসিপিটার নাম মাছের ঝুড়ি। সিদ্ধ করা হয়ে গেছে, এবার এটা একটু ঠান্ডা করে নিই। সিদ্ধ করে নিচ্ছি, ঠিক আছে। জল ঝাড়াতে দিয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হয়ে যাক, দিলে তারপরে কাঁটাগুলো ফেলে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মাছগুলো এরকম করে ছাড়িয়ে নিয়েছি, এরকম করে ছাড়িয়ে নিয়েছি। তিন পিস মাছ ছিল, ছাড়িয়ে নিয়েছি। ছ সাত পিস কোয়া রসুন কুচিয়ে নিয়েছি একেবারে, দিয়ে একটা বড় একটা সাইজের পেঁয়াজ কুচিয়ে একদম কুচু কুচু করে নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কটা কালো জিরে। আমার কালো জিরেটা সবই তরকারিতে বেশিরভাগই আমি দিয়ে থাকি, আমার ভালো লাগে গন্ধটা, ফ্লেভারটা খুবই ভালো লাগে। দিয়ে দিলাম রসুনগুলো, এবার দিয়ে দিলাম পেঁয়াজটা, দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দেবো লঙ্কাগুলো, টমেটোটা একটু পরে দেবো। স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেবো, হলুদটা একটু পরে দেবো, একটু আলুটা ভাজা হয়ে যাক। আলুগুলো লাল লাল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার টমেটো।
আর দিয়ে দেবো একটু আদা রসুনের পেস্ট। এই যে আদা রসুনের পেস্ট এইটুকুনি দিয়েছি। আর দিয়ে দেবো পুরো মাছটা। সরি, পেঁয়াজে হলুদ, টমেটো পেস্ট, মাছটা দিয়ে এবার স্লো করে ঢাকবো, দিয়ে এবারে ভালো করে শুকাতে থাকবো। ভাজা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে। এবার এটা ভাত দিয়ে মেখে খেয়ে দেখি কিরম লাগছে। যে ভাত বেড়েও নিয়েছি, এখানে কর্তা মশাই খাচ্ছে। ঠিকই দিয়ে ভাত খাচ্ছে আজকে।
উচ্ছা ভাজা, কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না, চচ্চড়ি। আর এটা হচ্ছে মাছ রান্না, মাছের ঝোল।
কি মাছ বলে ঠিক জানা নেই এটা।
জানা নেই।
আর এই মাছের ঝুড়ি। তো এই জন্যে আমি রান্না বান্না করে অল্প কটা ভাত ছিল, দুগাল মতন খেয়ে আর ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠে বরমশাই ভাত রান্না করেছে। তা আমি যে বাবা ওই রেসিপিটা তো পুরো করা হলো না, কমপ্লিট করে দেবো। অল্প কটা ভাতের মধ্যে একটু দেখাও না গো, জাস্ট অপূর্ব লাগছে গরম ভাতে ভাতের সঙ্গে খাওয়ার জন্যে। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন মাছের ঝুড়ো ভাজা। এক পিস দু পিস মাছ থেকে যায় না কখনো কখনো রান্না করতে গিয়ে, সেই মাছ দিয়ে ট্রাই করে দেখবেন খুব ভালো। যদি ভালো লাগে থাকে মাছের ঝুড়ি ভাজাটা, একটা লাইক একটা কমেন্ট শেয়ার করবে। এটা আমার নিজের নিজের রেসিপি নয়, ফেসবুকে দেখা একটা দিদিভাইয়ের চ্যানেলের রেসিপি, কিন্তু আমি ইংরাজি পড়তে পারি না বলে ওনার নামটা নিতে পারলাম না, সরি তার জন্য। নেক্সট টাইম যদি ওনার কিছু আমি নিয়ে আসি, নিশ্চয়ই ওনার নামটা আমি উচ্চারণ করবো, ঠিক আছে? ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Bye bye, love you all.